নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আটই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে ষড়াষ্টক যোগ। এই ষড়াষ্টক যোগটা কি, কিভাবে আসছে, কবে আসছে, কখন আসছে এবং কোন কোন রাশির জাতক জাতিকারা এই শুভ যোগে তারা সৌভাগ্য মিলতে চলেছে, তাদের সৌভাগ্য আস তাদের দারুণ সৌভাগ্য ফিরতে চলেছে। কারণ তাদের জীবনে বেশ কিছু জায়গায় লাভ, উন্নতি, অর্থ, প্রেম, ভালোবাসা, কর্মক্ষেত্র, ব্যবসা, বিভিন্ন দিক থেকে বিভিন্ন মানুষ কিন্তু লাভবান হতে চলেছে। তো তার আগে অবশ্যই আমার চ্যানেলের যারা দর্শক শ্রোতা বন্ধু, যারা আমার নিয়মিত দর্শক, আমার কথা শোনেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যারা লাইক করছেন, শেয়ার করছেন, আর অবশ্যই কমেন্ট করুন। আপনারা কমেন্ট করে আপনাদের যদি কিছু জানার থাকে নিশ্চয়ই জানাবেন, আর আপনাদের যদি কোনো মতামত থাকে সেটাও জানিয়ে যাবেন। আপনার কমেন্টের মাধ্যমে কিন্তু অনেক কিছু জেনে নিতে পারবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমি নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে উত্তর দেব, অথবা অন্য কোনো ভিডিওতে তার উত্তর দেবো, এবং তার জন্য অন্যান্য ভিডিওগুলো একটু দেখতে হবে কিন্তু। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। কারণ আমরা প্রতিদিন কোনো না কোনো ইম্পর্টেন্ট কিছু ভিডিও নিয়ে আমরা আলোচনা করি, যেখানে কিন্তু বিভিন্ন রাশি নিয়ে আলোচনা হয়। সব রাশি নিয়ে হয়তো প্রতিদিন আলোচনা হয় না, কিন্তু বিভিন্ন গ্রহের ট্রানজিটে কোন গ্রহ কোথায় যাচ্ছে, কোন নক্ষত্র কোথায় যাচ্ছে, কি যোগ আছে, তার ফলে কেন হচ্ছে, কি হচ্ছে, সবটা কিন্তু আমরা বিস্তারিতভাবে আলোচনা করি যতটা পারা যায় সংক্ষেপে। আর অবশ্যই আপনারা আপনাদের কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে ভিডিওগুলো একটু শেয়ার করে দিন, যাতে তারাও একটু ভিডিও সম্পর্কে জানতে পারে, তারাও একটু উপকার পায় এই ভিডিওর মাধ্যমে। কারণ শুধু এই বড় ভিডিও নয়, ভিডিও শেষে গিয়ে দেখবেন এই চ্যানেলের শর্টসের মধ্যেও কিন্তু অনেক ভিডিও আছে, যেখানে কিন্তু আপনাদের দৈনন্দিন জীবনে জানার মতন, বা এই বছরটা কেমন যাবে, বা কী করবেন না করবেন, কোনটা করলে ভালো, কিসে করলে কোনটা উন্নতি হবে, এরকম হাজার রকম টিপস কিন্তু দেওয়া আছে, যেগুলো কিন্তু আপনারা কাজে লাগাতে পারবেন। আর অবশ্যই প্রতিটি ভিডিও, গ্রহ নক্ষত্রের ভিডিও ছাড়াও কিন্তু বিভিন্ন রকমের অন্যান্য ভিডিও কিছু আছে, সেগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং, যেগুলো হয়তো আপনি জানেন না বা হয়তো কেউ জানেন অল্প বিস্তর, তো সেই ভিডিওগুলো দেখুন, খুব কাজে লাগবে। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের যে আলোচনার বিষয়, এই বিশেষ একটি যোগ, ষড়াষ্টক যোগ। এই ষড়াষ্টক যোগটা কি, কিভাবে হয় এবং কবে থেকে আসছে? আটই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে ষড়াষ্টক যোগ। এই যোগের ফলে কিন্তু মঙ্গল এবং বুধের কৃপা থাকছে কিছু রাশির জাতক জাতিকাদের ওপর। বৈদিক জ্যোতিষশাস্ত্র কিন্তু বলছে একটি নির্দিষ্ট সময়ের পরে গ্রহেরা নিজের রাশি পরিবর্তন করে এবং তার প্রভাবে সমস্ত রাশির বিভিন্নভাবে তাদের ওপরে এফেক্ট হয়, যেটা কিন্তু কারুর ভালো, কারুর খারাপ, কারুর নিউট্রাল, তো বিভিন্ন রকমভাবে সেটা হয় মানুষের জীবনে, প্রতিটি রাশির জীবনেই। <clears throat> তো আটই ফেব্রুয়ারি থেকে কিন্তু হতে চলেছে ষড়াষ্টক যোগ। এই যোগ কিন্তু বেসিক্যালি মঙ্গল ও বুধের সংমিশ্রণে হয়, কারণ আটই ফেব্রুয়ারি থেকে কিন্তু দু হাজার পঁচিশের নটা বিয়াল্লিশ মিনিটে মঙ্গল আর বুধ একে অপরের অষ্টম আর ষষ্ঠ স্থানে অবস্থিত হবে। এর ফলে অপরের সঙ্গে দেড়শো ডিগ্রি কোণে একশো পঞ্চাশ ডিগ্রি কোণ করে অবস্থান করবে এবং তাতে তৈরি হবে ষড়াষ্টক যোগ। এই যোগের ফলে কিন্তু বিভিন্ন মানুষের, বিভিন্ন রাশির জাতক জাতিকাদের বিভিন্নভাবে তারা উপকার হতে চলেছে, তাদের সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। তো সেই রাশি কারা? প্রথম আমি যে রাশি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জন্য যদি এই রাশি কেমন হবে, এই যোগ কিন্তু খুব ভালো হতে চলেছে। আমি প্রথমেই যে রাশি, যে জিনিসটা নিয়ে বলবো কর্কট রাশি, সেটা হচ্ছে আপনাদের পার্টনার, বিশেষত সেটা লাইফ পার্টনারের কথা আমি বলবো। এই মুহূর্তে যারা বিবাহিত আছেন বা প্রেমের জীবনে আছেন তারা কিন্তু ভালো সময় কাটাবেন এবং শুধু তাই না, ভালো সম্পর্ক মজবুত হবে আপনাদের মধ্যে। সম্পর্কের ভুল বোঝাবুঝিগুলো অনেকটা কেটে যাবে, সম্পর্কের যে দূরত্ব যতটুকু ছিল ততটুকুও ঘুচে যাবে আট তারিখের পর থেকে। এবং এই বিশেষ যোগ, এই বুধ মঙ্গলের যোগ কিন্তু একটা বিশেষভাবে প্রভাব ফেলবে আপনাদের বৈবাহিক জীবনে বা প্রেমেজ প্রেমের জীবনে। কিন্তু সেই যারা অবিবাহিত আছেন কিন্তু সম্পর্কের মধ্যে আছেন তাদের কিন্তু এইবার আস্তে আস্তে বিয়ের দিকে এগোতে চলেছে। অবশ্যই যাদের কিন্তু বয়স আঠাশের উপরে, আমি জাতকদের কথা বলছি আঠাশের উপরে, এবং মেয়েদের যদি হয় সেটা চব্বিশ পঁচিশের ওপর থেকে কিন্তু যাদের বয়স তাদের কিন্তু এবার আস্তে আস্তে বিয়ের দিকে সময়টা এগোতে শুরু করবে। বিয়ের সময়টা বরং ভালো আসছে এবং যারা বিবাহিত তাদের তো অবশ্যই ভালো। এবার আরেকটা জিনিস, যেহেতু এটা দুটো রাশি, দুটো গ্রহের সংমিশ্রণ হচ্ছে, তো এই ষড়াষ্টক যোগ কিন্তু পার্টনারশিপ জায়গাটা কিন্তু অনেকটা বেশি মজবুত করবে। আগে ছিল সেটা লাইফ পার্টনার, এবার হচ্ছে আপনার ব্যবসা সংক্রান্ত পার্টনারশিপ বা পার্টনারশিপে যে কোনো রকম কিছু করা বা দলগতভাবে কিছু করা, সেটা কিন্তু আপনাদের যে কোনো কিছুই আপনি করবেন না কেন সেটা কিন্তু খুব লাভজনক হবে। বিশেষত যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তারা দারুণভাবে লাভ পেতে চলেছেন। বিদেশি কোনো সংস্থার সাথে কাজ করছেন তাদের কিন্তু খুব ভালো উন্নতি হবে। এবং যারা ব্যবসা করছেন বা চাকরি করছেন তাদের কিন্তু বিদেশি কোনো সংস্থার সাথে কাজ করার সুযোগ আসতে চলেছে তাদের জীবনে। অর্থাৎ তাদের জীবনে ব্যবসায়িক কিন্তু উন্নতি ঘটতে চলেছে, এটা কিন্তু খুব ভালো হতে চলেছে আপনাদের জন্য। আপনি যে কাজ করবেন তাতে কিন্তু পরিশ্রম আর প্রয়াস সাফল্য পেতে পারে। অর্থাৎ আপনি যাই করবেন সেটা যদি সঠিক পথে পরিশ্রম এবং ভালো প্রয়াস থেকে থাকে তাহলে কিন্তু আপনার সাফল্য কিন্তু কেউ ধরে রাখতে পারবেন না। অর্থাৎ আপনি কিন্তু সঠিক পথে যদি ঠিক পরিশ্রম করেন, ভালো কাজ করেন, নিশ্চয়ই আপনি কিন্তু সাফল্য পাবেন। চাকরির বদলের কথা যদি ভাবছেন, কর্কট রাশির জাতক জাতিকারা যদি চাকরি বদলের কথা ভাবছেন, তবে বলবো এই সময় ভালো লাভ পেতে চলেছেন বা ভালো লাভ পেতে পারেন আট তারিখের পর থেকে ফেব্রুয়ারির। তাহলে কিন্তু আস্তে আস্তে আপনাদের অনেক বেশি মজবুত হবে। আমি বলবো যে চাকরি যদি পরিবর্তন চিন্তা ভাবনা করতে থাকেন, আট তারিখ পনেরো তারিখের পর থেকে ফেব্রুয়ারি ভাবুন এবং যদি খুঁজতে শুরু করেন খুঁজতে পারেন। মোটামুটি মার্চ এপ্রিলে গিয়ে জয়েন করলে কিন্তু সেটা যদি জয়েনিং হয়ে যায় খুবই ভালো হয়। ব্যবসাতেও কিন্তু দারুণ লাভ হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকা, যেটা আমি আগেই বলেছি। আপনার ব্যক্তিত্ব কিন্তু আস্তে আস্তে অনেক বেশি ফোকাস হবে মানুষের কাছে, অনেক বেশি উজ্জ্বল হবে, আপনাদের সম্মান বাড়বে, আপনাদের লাইফস্টাইলেও কিন্তু ভালো রকম ইতিবাচক প্রভাব দেখা যাবে। একটা ভালো, একটা আড়ম্বরপূর্ণ বা একটা বেটার বেটারের দিকে যাবে সব কিছু, অনেক কিন্তু ভালো হতে চলেছে কর্কট রাশির এই ষড়াষ্টক যোগ মঙ্গল ও বুধের এই কারণে। আসছি পরবর্তী রাশি সিংহ রাশি। সিংহ রাশির জন্য কিন্তু ষড়াষ্টক যোগ খুবই লাভদায়ক হতে চলেছে, কারণ এই সময় জাতক জাতিকাদের ভাগ্যের সম্পূর্ণ সমর্থন মিলবে। আপনার ঝোঁক আধ্যাত্মিকের অধ্যয়নের প্রতি বাড়বে কিন্তু, অর্থাৎ সেটা বিভিন্ন, সেটা আধ্যাত্মিক দিক হোক বা পড়াশুনো হোক বা কর্মের দিকে হোক, সেই সমস্ত দিকে কিন্তু ভালো রকম মনোনিবেশ বাড়বে। কর্মক্ষেত্রে কিন্তু যারা সিনিয়র আছে আপনার, তাদের কিন্তু যথেষ্ট সহযোগিতা পাবেন, তাদের থেকে ভালো রকম সহযোগিতা পেতে চলেছেন সিংহরাশির জাতক জাতিকারা। তাতে কিন্তু আপনাদের ভালো রকম সাফল্য আসবে, প্রমোশন আসবে এবং তার সাথে সাথে অবশ্যই আপনাদের আয় ইনকামের জায়গাটা অনেক ভালো কিন্তু বাড়তে চলেছে। ব্যবসায় কিন্তু ব্যবসায় কিন্তু আপনার একটা ভালো প্ল্যান তৈরি করতে হবে, একটা ভালো রণনীতি তৈরি করতে হবে, যেটা কিন্তু খুব কার্যকরী। অর্থাৎ আপনি ব্যবসা করছেন কিন্তু খুব খুব একটা লাভজনক হচ্ছে না, বা আপনি ব্যবসা করছেন একটা অ্যাভারেজ চলেই যাচ্ছে, সেটা কোনো একটা ভালো উন্নতির দিকে এগোচ্ছে না। তো সেই জায়গায় আমি বলবো একটা ভালো প্ল্যান তৈরি করুন যে ব্যবসা আমার এই এই কাজগুলো করলে ব্যবসায় উন্নতি হবে, এই এই ভুল কাজগুলোকে আমাকে ঠিক করতে হবে বা এইগুলোকে আমাকে বাদ দিতে হবে। তো সেইগুলোকে একটু যদি আপনি ঠিক করে আইডেন্টিফাই করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ব্যবসায় অভূতপূর্ব কিন্তু লাভ আসতে চলেছে।
এবং এই আট তারিখের পর থেকে কিন্তু আপনাদের ভালো রকম মুনাফা আসার সুযোগ আছে। সেই সুযোগটাকে আপনি, আমি বলবো কাজে লাগান, অর্থাৎ আপনার ব্যবসাটাকে একটু আপগ্রেড করুন বা আপনার ব্যবসার চিন্তাভাবনা, ব্যবসা চালানোর পদ্ধতিটাকে একটু ভালো করুন বা একটু উন্নতি করতে হবে আপনাকে, তাহলে কিন্তু ভালো রকম মুনাফা কিন্তু আপনি অর্জন করতে পারবেন। আর্থিক পরিস্থিতি কিন্তু সিংহ রাশি আগের থেকে অনেক বেশি পজিটিভ হবে। আর্থিক জায়গাটা অনেক বেশি স্ট্রং হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের। রোজগারের নতুন নতুন রাস্তা তৈরি হতে চলেছে, কারণ যারা ব্যবসা করছেন তারা হয়তো একটা আরও নতুন কোনো ব্যবসা খুললেন, যারা চাকরি করছেন তারা একটা ছোটোখাটো কিছু ব্যবসা বা অনলাইনে ফ্রিল্যান্সিং বা ইত্যাদি কিছু একটা হয়তো নতুন কোনো একটা কাজের একটা রাস্তা পেয়ে গেলেন, যেখান থেকে কিন্তু একটা ইনকামের বা রোজগারের জায়গা তৈরি হতে পারে। সঞ্চয় কিন্তু বাড়বে আগের থেকে। আগের থেকে যে সঞ্চয়টা অনেকটা হচ্ছিল না বা সঞ্চয়টা বারবার খরচা হয়ে যাচ্ছিলো আপনার যে সঞ্চয়ের টাকাটা, সেটা কিন্তু এবার আস্তে আস্তে আবার বাড়তে শুরু করবে। আর্থিক পরিস্থিতি কিন্তু আগের থেকে অনেক ভালো হবে, অনেক পজিটিভ হবে। আর প্রেমের জীবনের দিক থেকেও কিন্তু ভালো রকম সুখবর পেতে চলেছেন, অর্থাৎ বিশেষত যারা অবিবাহিত তারা কিন্তু প্রেমের জীবনে প্রস্তাব আসতে চলেছে বা প্রেমের প্রেম ভালোবাসার মধ্যে হয়তো আপনারা ঢুকে যাবেন, এমন সময় কিন্তু আট তারিখ থেকে আসতে চলেছে। এবং যারা বিবাহিত আছে তাদের অবশ্যই তাদের জীবন সুখে হবে এবং সাংসারিক জীবনে সুখ আসবে, কারণ সাংসারিক জীবনে বেশ কিছু প্রবলেম চলছিল সিংহ রাশি, সেই সব জায়গাগুলোকে অনেকটা মেকআপ হয়ে এখন কিন্তু ভালোর দিকে এগোবে। আসছি পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশির জন্য মঙ্গল আর এই বুধের ষড়াষ্টক যোগ কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জন্য খুবই লাভদায়ক হতে পারে বা হতে চলেছে। কিন্তু সুখ সমৃদ্ধির প্রাপ্তি হতে পারে এই সময়, অর্থাৎ সুখ এবং সমৃদ্ধি দুই কিন্তু আসবে আপনার সাংসারিক জীবন বলুন বা আপনার পরিবারে বলুন বা আপনার কর্মজগতে বলুন, তা কিন্তু ভালো হতে চলেছে বা ব্যবসায়। দীর্ঘদিন ধরে আটকে থাকা যেসব কাজ হয়তো শুরু করতেই পারছেন না, একটা ভালো কাজ শুরু করবেন শুরু করতে পারছেন না, বা একটা কাজ শুরু করেছেন কিন্তু কোনো মতেই আর সেটা শেষ হচ্ছে না, নানান ঝামেলা নানানভাবে প্রবলেমের মধ্যে আটকে যাচ্ছেন। তো সেই জায়গা থেকে কিন্তু আমি বলবো সেই সব দীর্ঘদিনের চলতে থাকা কাজ বা আটকে থাকা কাজগুলোকে কিন্তু এবার সম্পন্ন হতে চলেছে বা ভালোভাবে সেটা সাফল্য আসতে চলেছে। কোনো কাজে কিন্তু বিভিন্ন রকম যদি আপনি কাজ করছেন তো সেখান থেকে কিন্তু ভালো রকম সাফল্য পাবেন, অর্থাৎ কর্মর জায়গাটা কিন্তু অনেকটা বেশি পজিটিভ হবে। আর সবথেকে বড় কথা এটা হচ্ছে মঙ্গলের বছর দু হাজার পঁচিশ মানেই হচ্ছে মঙ্গলের বছর, এটা আমরা অনেকেই এখন জেনে গেছি অলরেডি। তাই মঙ্গলের বছর যেহেতু এটা, তাই সেই জায়গাতে কিন্তু আমি বলবো মকর রাশির একটা ভালো পজিটিভ হতে চলেছে। এবং আমি আরেকটা জিনিস আমি বলতে চাই, শুধু মকর রাশি না, যে কোনো রাশির জন্যই সেটা হচ্ছে যে প্রতিটা রাশির প্রতিটা রাশির বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু আমি দু হাজার পঁচিশ কেমন যাবে, কি যাবে, কি করবেন না করবেন আমি আলোচনা করেছি। সেটা ভিডিওর মাধ্যমে হোক বা শর্টসের মাধ্যমে সবই কিন্তু করা আছে, সেগুলো একটু দেখে নেবেন সময় করে। অবশ্যই এই ভিডিও শেষে গিয়ে সেগুলো একটু দেখুন, তাতে কিন্তু অনেক বেশি আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। আমি আই বাটনেও দিয়ে দেবো বেশ কিছু রেকমেন্ডেড ভিডিও, প্লাস আমি কিছু ডেসক্রিপশানেও দিয়ে দেবো। তাছাড়া আপনি চ্যানেলে গিয়েও কিন্তু দেখতে পারেন আপনার যেটা ইচ্ছা। অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সময় করে একটা একটা করে একটু দেখে নেবেন, অনেক কিছু জানতে পারবেন। তো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি যারা নিচ্ছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো হবে। যারা বিশেষত যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের কিন্তু এই আট তারিখের পর থেকে মকর রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের কিন্তু অনেকটা পজিটিভে হবে, তাদের কিন্তু খুব ভালো হবে এবং তারা কিন্তু চাকরি পাওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে মকর রাশির। শুধু আমি সরকারি চাকরি বলবো না, বেসরকারি ক্ষেত্রে ইন্টারভিউ যারা দিচ্ছেন আট তারিখের পর থেকে কিন্তু অনেকটা বেশি পজিটিভ হবে এই মাসটা যত এগোবে কিন্তু। আর অবশ্যই যারা ব্যবসাতে আছেন তাদের কিন্তু দারুণ সাফল্য আসতে চলেছে, খুব ভালো রকম সমৃদ্ধি আসতে চলেছে ব্যবসায়। এমনও কিছু হতে পারে, বেশ কিছু অপ্রত্যাশিত ট্রানজ্যাকশানে আপনার কিন্তু ভালো রকম টাকা আসতে পারে। অবশ্যই সেটা সঠিক পথে, সেই টাকাটা কিন্তু একটা বড় রকমের আপনার জীবনে টার্নিং হতে চলেছে বা হতে পারে। তাই অবশ্যই ব্যবসাটাকে সেইভাবে পজিটিভলি করুন, খুব সিরিয়াসলি করুন, কোনো রকম ভুল ভ্রান্তি যেন না হয় সেই জায়গাটা একটু দেখুন, তাহলে কিন্তু ভালো রকম কিন্তু মুনাফা অর্জন করতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। তো এই ছিল এই ষড়াষ্টক যোগের যে প্রভাব, তার জন্য এই তিনটি রাশির জন্য আমি বলবো খুবই খুবই ভালো। অবশ্যই যেগুলো বললাম আট তারিখ থেকে কিন্তু আপনাদের অনেকটা কিছু পরিবর্তন আসতে চলেছে, সেগুলো একটু দেখুন, মেনে চলুন। যেগুলো পজিটিভ বললাম সেগুলোকে আরও পজিটিভ করার চেষ্টা করুন। হ্যাঁ, অনেকেরই হয়তো এটার সাথে মিলবে না, তার মানে এই নয় যে আপনার কিছু ভালো নেই, আপনার হয়তো অন্য কোনো গ্রহের ট্রানজিটে নিশ্চয়ই ভালো আছে। আর আরেকটা জিনিস যেটা প্রতিটা মানুষের জীবনে কিন্তু কম বেশি কম বেশি না, প্রতিটা মানুষের জীবনে কিন্তু প্রতিটা মানুষের যে জন্মছক সেটা কিন্তু আলাদা আলাদা হয়। তাই প্রতিটা মানুষের সব কিছু প্রেডিকশান একসাথে মিলবে এমনটা নয়, কারণ এটা একটা জেনারেল প্রেডিকশান হয়। এবার এখান থেকে ভাঙতে হবে আপনাকে প্রতিটা। তাই আমি ওই জন্য বলি যে প্রতিটা ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন। হয়তো এই ভিডিওটা আপনার সাথে মিলছে না, অন্য কোনো ভিডিও আপনার সাথে মিলে যাবে, এমনটাই হয়তো হবে। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিও এরকম ভিডিও আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে। আর অবশ্যই কিন্তু কমেন্টে আপনার প্রশ্ন জানান, আপনার কিছু বলার থাকলে জানান, আপনার কি মতামত সেটা জানান, আপনি কোথা থেকে বলছে জানান, বলছেন সেটাও জানিয়ে যেতে পারেন। আমি নিশ্চয়ই আপনার কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব অন্য কোনো ভিডিওতে বা কমেন্টের মধ্যেই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন।